আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব জান্নাতের যে 10 নেয়ামত পেয়ে মানুষ কাঁদবে। আজকের এই বিষয়ে আলোচনা হবে যে কোন 10 বিষয়, যে 10টা বিষয় মানুষ জান্নাতের নেয়ামত পেয়ে কাঁদবে। আজকের এই 10টা বিষয় আলোচনা হবে ইনশাল্লাহ। তো দেরি না করে আমি আমার আলোচনা শুরু করছি। নাম্বার 1, আল্লাহকে সরাসরি দেখতে পাওয়া। নাম্বার 2, আল্লাহর পক্ষ থেকে সালাম পাওয়া। নাম্বার 3, পূর্বে মৃত্যুবরণকারী আত্মীয়দের পুনরায় দেখা। জান্নাতে দুঃখ কষ্ট শোক না থাকা। নাম্বার 5, নিজের ছোট আমলের বিপরীতে বিশাল পুরস্কার দেখে। তারপর নবীদের সান্নিধ্য পাওয়া। নাম্বার 7, জান্নাতের জন্য প্রস্তুতকৃত পুরস্কার দেখে অভিভূত হওয়া। নাম্বার 8, জান্নাতের পোশাক অলঙ্কার ও সিংহাসনে বসা। তারপর চিরস্থায়ী নিরাপত্তা ও মৃত্যু না থাকা। তারপর নাম্বার 10, গুনাহের ভয় থেকে চিরতরে মুক্তি পাওয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম।